জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তার ফেসবুক আইডি লাল করলেন। দর্শক, এটি নিয়ে বেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে যে শেখ হাসিনার শাসন আমলের সেনাবাহিনী প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তার ফেসবুক আইডি লাল করলেন। দেশ এবং বিদেশের লক্ষ লক্ষ মানুষের এই ফেসবুক আইডি তারা লাল করেছে, তার সাথে সংহতি জ্ঞাপন করে। এটি কি ইঙ্গিত দিচ্ছে তা নিয়ে নানা রকম পর্যালোচনা হচ্ছে, নানা কথা বলছে। আমি দর্শক সব কথাগুলো আমি আর আনছি না, কিন্তু এটি নিঃসন্দেহে একটা ব্যতিক্রমী ঘটনা যে জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তিনি সার্ভিসে নেই সত্য, কিন্তু তারপরেও তিনি একটি গুরুত্বপূর্ণ দেশের একটি বাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, যে এই বাহিনীর সাম্প্রতিক আবার কর্মকাণ্ড নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে দেশে এবং বিদেশে। এই অবস্থায় তিনি তার ফেসবুক আইডি একেবারে পুরোপুরি লাল করেছেন, দুই অংশ, নিজের ছবির জায়গা এবং তার উপরের অংশ, অর্থাৎ দুই জায়গায়, যেখানে একটা গোল চিহ্ন আর একটা হলো চারকোনা চিহ্ন, সমস্ত জায়গায় তিনি দেখুন দর্শক, এই যে এটা, তো এটা নিঃসন্দেহে ইকবাল করিম ভূঁইয়া তার নিজস্ব একটা ইমেজ নতুনভাবে সামনে নিয়ে আসলেন, যেখানে তিনি পরোয়া করলেন না সরকার কি মাইন্ড করলো কি করলো না, বা সরকার সমর্থক যারা রাষ্ট্রীয় শোক পালনের নাম করে যারা কর্মসূচি দিল তাদেরকে তারা হয়তো সমালোচনা করতে পারেন, তারা নানা কটূক্তি করতে পারেন, সেগুলোকে একেবারে পাশ কাটিয়ে দেশের মানুষ, বিদেশে থাকা প্রবাসী মানুষ, এমনকি বিদেশিরা পর্যন্ত তাদের আইডি অনেক জায়গায় যারা bangladesh সম্পর্কে জানেন তারা তাদের কিন্তু আইডির সেই ওয়ালটা লাল করেছে, অনেকেই করেছে। এখানে আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী বহু অসংখ্য মানুষ যারা কোনোভাবেই এই রাজনীতির মধ্যে নেই তারাও করেছে, আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী তারাও করেছে। অর্থাৎ এক ধরনের সংহতি, এখানে কোনো রাজনীতি, আওয়ামী লীগ bnp র এই বিভক্ত রাজনীতির মধ্যে না যে তারা শিক্ষার্থীদের প্রতি সংহতি জ্ঞাপন করলেন, অর্থাৎ তাদের প্রতি শোক, তাদের প্রতি ভালোবাসা এবং প্রতিবাদ, যে এত ছাত্র যে হত্যার শিকার হলো তার প্রতিবাদ। তো এখানে খবরে বলা হচ্ছে গত মঙ্গলবার থেকে লাল রক্তে ছেয়ে গেছে ফেসবুক। কারো আইডিতে প্রবেশ করলে যেমন লাল রং দেখা যাচ্ছে, তেমনি কারো পোস্ট করতে গেলেও চোখে পড়ছে লাল রং।
শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করে দেশ বিদেশের লাখ লাখ বাংলাদেশি নিজেদের প্রোফাইল পিকচার পরিবর্তন করে লাল রং সেঁটে দিয়েছেন। সাধারণ নাগরিক থেকে শুরু করে নামি দামি অনেক ব্যক্তি, এমনকি বিদেশিরাও এমনটা করেছেন। bangladesh এর গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া নিজের ফেসবুক প্রোফাইল পিকচারই নয়, নিজের ফেসবুক কাভার ফটো লাল রঙে পরিবর্তন করেছেন। অর্থাৎ প্রোফাইল পিকচার এবং যে কাভার ফটো দুটি পরিবর্তন করেছে লাল রং দিয়ে। তার মানে তার আবেগ অনুভূতিটা কি পর্যায়ে সেটি বোঝা যায়। মঙ্গলবার দিবাগত রাতে তিনি প্রোফাইল আর কাভার ফটো পরিবর্তন করার পর সেগুলোতে অসংখ্য লাইক করেন নেটিজেনরা। সবাই তার এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে ইতিবাচক মন্তব্যও করেন। উল্লেখ্য, জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার জন্ম 1957 সালের 2রা জুন কুমিল্লায়। কুমিল্লা জেলা স্কুল ও ফৌজদারহাট ক্যাডেট কলেজে লেখাপড়া করেন। 1976 সালে bangladesh সেনাবাহিনীতে কমিশন পান ইকবাল করিম ভূঁইয়া। নবম পদাতিক ডিভিশনের অধিনায়কের ভূমিকায় ছিলেন তিনি। ভালো কাজের স্বীকৃতি হিসেবে কুয়েত সরকার তাকে লিবারেশন অফ কুয়েত মেডেল প্রদান করেন। 2010 সালের মে মাসে তিনি পদোন্নতি পেয়ে লেফটেন্যান্ট জেনারেল হন। 2012 সালে সাবেক সেনাপ্রধান জেনারেল আব্দুল মুবিনের কাছ থেকে সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করেন ইকবাল করিম ভূঁইয়া। প্রায় 4 দশকের পেশাগত জীবনে সেনাবাহিনীকে কর্মদীপ্ত করেছেন ইকবাল করিম ভূঁইয়া। 2015 সালের 25শে জুন সেনাপ্রধান হিসেবে অবসরে যান তিনি। তার মানে তার পুরো সময়কালে তিনি কোনো বিতর্কের মধ্যে থাকেননি, একজন পেশাদার সেনা কর্মকর্তা হিসেবে তিনি কাজ করেছেন। কিন্তু এই সময়ের মধ্যেই শেখ হাসিনার শাসন আমল নিয়ে অনেক আলোচনা হয়েছে। 2014 সাল, 2018 সাল, 2024 সালের এই যে ভোটবিহীন নির্বাচনের মধ্য দিয়ে পুরো শাসন ব্যবস্থা বিতর্কিত হয়েছে, এই বিতর্কের মধ্যেও তিনি সেনাপ্রধানের দায়িত্ব পালন করেছেন। এবং তারপরেও সাম্প্রতিক যে আন্দোলন, সেই আন্দোলনের ব্যাপারে, শিক্ষার্থীদের আন্দোলনের ব্যাপার, সরকার সর্বোচ্চ দমন পীড়ন চালানোর পরেও কিন্তু ইকবাল করিম ভূঁইয়া শিক্ষার্থীদের প্রতি সংহতি জানাতে যে তার ফেসবুক আইডি যে লাল রং করা, এটি সবার দৃষ্টিতে এসছে। এবং এর কোনো সুদূর প্রসারী কোনো লক্ষ্য আছে কিনা, এর কোনো রাজনৈতিক কোনো তাৎপর্য আছে কিনা, তা নিয়ে নানা রকম বিশ্লেষণ চলছে সমাজে, রাজনীতিতে, কূটনীতি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।